ভূতের মতন চেহারা যেমন নির্বৌদ্ধতি খোর যা কিছু হারায় গিন্নী বলেন কেষ্টা ব্যাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা পুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা জানে খানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাথা, মহাকল রবে গালি জবে পাজি হতভাগা কাঁথা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্তি রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এই ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে ছুটে যাইবে কে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন উত্তরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হোকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা পথের ঠেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি আকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বারে কাশিব ফিরি পরিবারে তাই সাথে যেতে চায় বুঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লই রসারসি কুড়ি কষা কষি পোটলা পোটলি বাঁধে বলয় বাজাই বাক্স সাজাইয়ে গৃহিণী কহিল কাদি পরদেশে গিয়ে কেষ্টারি নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি থাই হেরিলাম হায়ে নামিয়া বর্ধ কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দুশী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রী দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমিষে প্রাণটা করিল কণ্ঠগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আর আমি দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চের বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে শিখরে ফরিল সকল অঙ্গ ডাকি অঙ্গিন কেষ্ট আয়রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝে নাহি পাচে হেরি তার মুখ ভরে উঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়াই শিউরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল শুধায় কোশল শিরে দেয় মোর হাত দাঁড়াই মিছুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবি দেশে ফিরে মাথাকুরা নেড়ে দেখিতে পাইবে বোন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যথি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত বার তারি গেনু ছাড়া বাড়ি এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন প্রেরিত